প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আজকে the economist intelligence unit তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশে চলছে হাইব্রিড রেজিম, হাইব্রিড গণতন্ত্র।
সামনে যাও, লড়াইতেছো কেন? এতক্ষণ তো ঠিকভাবেই ছিল, আবার পিছে পিছাইতেছো কেন?
এটাকে আপনারা কি বলবেন? বাংলাদেশে কোনো গণতন্ত্র আছে? বাংলাদেশে গণতন্ত্র নাই। একটি হাইব্রিড সরকার আজকে ভারতের তাবেদারি করে ক্ষমতা ভোগ দখল করছে। বাংলাদেশে চলছে ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই আগ্রাসনের বিরুদ্ধে, এই আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলেছিলেন। সেই সংগ্রাম থেকে পরবর্তীতে আজকে বাংলাদেশের জনগণ বিচ্যুত হয়েছে, যে কারণে আজকে দেখেন আমাদের এই এই অবস্থা। আমরা যদি প্রকৃতপক্ষে আমাদের শত্রুকে চিহ্নিত করে রাখতে পারতাম, তাহলে কিন্তু আজকের বাংলাদেশে এই অবস্থা হয় না। আমরা পাকিস্তানকে আমাদের শত্রু মনে করি, আমরা আমাদের আসল শত্রু ভারত, তাদেরকে আমরা বন্ধু মনে করি। যে দেশের জনগণ শত্রু চিনতে পারে না, সে দেশের জনগণ তো এরকম হাইব্রিড হাইব্রিড রেজিমের মধ্যেই থাকবে। এরকম শেখ হাসিনার মতন কর্তৃত্ববাদ সেই তো সেই দেশের নেতৃত্ব দিবে। সুতরাং আমাদের সেই প্রকৃত মহান মুক্তিযুদ্ধের চেতনার কাছে ফিরে যেতে হবে। সেটি হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা। আমাদেরকে ওই আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, আমাদেরকে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে। এর আগে যখন ঢাকা বিশ্ব